এত সুন্দর একটা পুডিং নিয়ে এসছে আম্মা, খুবই মজা, খুবই মজা। একটু লাইটটা জ্বালায় আসলাম, অন্ধকার লাগছিল। দিনের বেলাতেও বাসার মধ্যে এত অন্ধকার লাগে, লাইট অন করে রাখতে ভালো লাগে না। দিনের বেলাতে লাইট অন করলে কেমন জানি লাগে। পুডিংটার টেস্ট মাশাআল্লাহ এত মজা। আমি বাটি থেকেই খাচ্ছি, তার কারণ হচ্ছে আমার বাসায় মিষ্টি সেরকম কেউ খায় না, একমাত্র মিষ্টি পাগল হচ্ছি আমি। এইটা পুরোটাই আমাকেই শেষ করতে হবে, এ কারণে বাটি থেকেই খাওয়া শুরু করেছি। বাচ্চারা খাইতে চায় না, মানে ওরা খাবে হাবি জাবি সব, ভালো জিনিসের কদর বোঝে না। যত সব উল্টাপাল্টা খাবার দাও তখন আবার ঠিকই খাবে। এত সুন্দর মজার একটা জিনিস কেউ মুখে তুলছে না। এত সুন্দরভাবে সেট হয়েছে পুডিংটা। 1 কেজি দুধকে জাল করে আম্মা হাফ কেজি বানায় নিয়েছে। মানে আমি রেসিপি জিজ্ঞেস করেছিলাম যে আম্মা এত মজা হয়েছে পুডিংটা, রেসিপি দাও, এর মধ্যে আমার মনে হচ্ছে যে এর মধ্যে স্পেশাল কিছু মেশানো আছে। তো বললো স্পেশাল কিছুই না, জাস্ট 1 কেজি দুধকে জাল করে হাফ কেজি বানায় নিয়েছে আর 4টা ডিম দিয়ে বানিয়েছে। মিষ্টিটাও পারফেক্ট। আর এই যে ক্যারামেলটা করাতে কি যে মজা লাগছে খেতে, মানে বলে বোঝানো যাবে না। এক্সট্রা আর কোনো কিছুই মেশানো নাই। আম্মা অনেকে হচ্ছে মানে ভ্যানিলা এসেন্স কি কি সব মিশ করে, আম্মা কোনো কিছুই দেয় না। তারপরেও দেখবো যে এত টেস্ট হয়, মনে হয় যে একটা আলাদা একটা স্মেল বের হয়। তা আমি জিজ্ঞেস করলাম যে কোনো সেন্ট দিয়েছো নাকি বা ভ্যানিলা এসেন্স দিয়েছো নাকি, বলছে কোনো কিছুই দেওয়া নাই, শুধুমাত্র দুধ, চিনি আর ডিম, 4টা ডিম, এতেই এত মজা। এটা হচ্ছে হাতের জাদু। আমি যদি এভাবে বানাতে যাই দেখা যাবে যে হলেও এত মজা হবে না, কারণ আমি লক্ষ্য করেছি তো আম্মা বেকিং আইটেমগুলো এত সুন্দর বানায়। আম্মা আসার সময় রোস্টও বানায় নিয়ে আসছিল। তো আমি যে এত রোস্ট বানাই, কিন্তু আম্মার হাতের স্বাদের মতো রোস্ট আমার জীবনেও হয় না। এই জন্যই বলতেছি যে রান্নাটা হচ্ছে হাতের জাদু, আপনার হাত কতটা পাকা তার উপরে ডিপেন্ড করবে সব কিছু। মানে খুবই মজা।